ইন্নামা হাররামা রাব্বি আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে আল্লাহর নবী, আপনি বলে দিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আমার রব হারাম করেছে, নিষিদ্ধ করেছে অশ্লীলতাকে। একটা উদাহরণ কেউ দিতে পারেন প্রকাশ্য অশ্লীলতা কি? কেউ কেউ বলতে পারেন? একটা ছোট্ট, মানে যেটা ব্যাপক ভাবে আছে, মানে ছড়াছড়ি কেউ মনেই করে না। কোন দোকানের টেলিভিশনে সিনেমা নাটক গান বাজে এদেশে কোন না, এই এলাকায় কোন দোকান নাই? মাশাআল্লাহ, এই কোনার দোকান সারা বাংলাদেশে আছে। ধরেন কোনার দোকানে কি হয়, সকালবেলা ফজরের পরে পরোটা বানানোর সময় যে টিভিটা অন করে, শুধু পাঁচবার আজান, তাও কারেন্ট থাকলে সময় গেলে আজানে বন্ধ হয়। সাউন্ড মিউট করে না, আমি জানি না, আগে দেখছি বন্ধ করতে, নতুন নতুন আপডেট নাই আমার কাছে এখনো। তো ওখানে কি হয় বলেন তো, এই পাড়া ওই পাড়া এই পাড়া, চার পাড়ার ছেলে মেয়ে আসে, সরি ছেলেরা আসে, বুড়া মুরব্বীরা আসে, কেউ সিঙ্গারা খায়, কেউ পরোটা খায়, কেউ রাজনৈতিক আলোচনা করে, কেউ শোনে, কেউ আবার কাজের ফাঁকে বিরতিতে আসে। চোখ মানে যতক্ষণ টেলিভিশনটা চলে ততক্ষণ একটু রাজনীতি মারামারি হলে একটু খবর টবর চলে, আদারওয়াইজ এক চ্যানেল পর এক চ্যানেল শুধু নাটক সিনেমা গান বাজনা চলে। এখন এটাকে কি ওরা অপরাধী মনে করে না? মানে বাপ লজ্জা পায় না ছেলের সামনে এটা দেখতে, ছেলে লজ্জা পায় না বাপের সামনে এই টিভি দেখতে। এখন আর বাপ ছেলের মধ্যে লজ্জা কাজ করে না, বাপ ছেলে মিলে সিনেমা দেখবে, নাটক দেখবে, মা মেয়ে মিলে সিনেমা দেখবে, নাটক দেখবে। এখন আর ওই লজ্জা কাজ করে না এবং এটা অশ্লীলতার মধ্যে আর পড়ে না। কিসের মধ্যে পড়ে না? কারণ ওরা এখন সামাজিক সিনেমা বানায়, সামাজিক নাটক বানায়। মানে সিনেমা সামাজিক হয়, সিনেমা নাকি নাটক নাকি সামাজিক হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে কুল, বলে দিন, ইন্নামা হাররামা রাব্বি, আমার রব হারাম করেছে, আল ফাওয়াহিশ, অশ্লীলতা, মা যাহারা, যেটা কোনার দোকানে হয় প্রকাশ্যে, ওয়া মা বাতান, যেটা গোপনে হয়, উভয়কে আমার রব হারাম করেছেন। বলেন তো, এদেশে গায়ে হলুদের গান বাজনা প্রকাশ্যে হয় না গোপনে হয়? এই দেশে রাস্তাঘাটে মেয়েরা যে চলাফেরা করে, ও তো বুঝলাম নিজেকে ঢাকেনি, পুরুষগুলো কি ওর দিকে তাকানো থেকে বিরত থাকে? আপনি কি এরপর ওই মেয়েটার দোষ দিতে পারেন যেখানে ওর পুরুষের অপশন আছে নিচে তাকায় চলার? দেখি সবাই চোখগুলো নিচে করুন তো, একটু নিচে করুন তো। মাশাআল্লাহ, কারো তো হ্যাং হয় নাই। বিষয়টা তো এমন হয় যে চোখ নিচে হয় না, আল্লাহ তো চোখের ফ্লেক্সিবিলিটি দিছে। কি দিছে? এটা বাংলা আমি জানি না, মানে আপনি ইচ্ছা করলে চোখ ডানে করতে পারেন, বামে করতে পারেন, নিচে করতে পারেন, উপরে করতে পারেন, সোজা রাখতে পারেন। ফ্লেক্সিবিলিটি দিছে আল্লাহ। এরপরও একটা মেয়ে খোলামেলা চলাফেরার পরে আপনি ওর দিকে তাকাবেন, চোখ নিচে করার তৌফিক দিয়েছে আল্লাহ। এটা অপরাধ আপনি জানেন, এটা গুনাহ আপনি জানেন, আপনার রব এটা হারাম করেছে এটা আপনি জানেন। আপনি জেনে গেলেন যে পর্দা উভয় পক্ষের হয়। আমার পর্দা হচ্ছে কে বোরখা পরছে কে পরে নাই, কে লাল পরছে কে নীল পরছে, কে বোরখা ফুল লাগাইছে, কে বোরখার পিছনে রশি দিয়ে বাঁধতেছে। These are not my subject, এগুলো আমার দেখার সাবজেক্ট না। আমার কথা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হচ্ছে আমি চলতে হবে, চক্ষু অবনত করে লজ্জাস্থানের হেফাজত করতে হবে, খালাস। এরপরও একটা মেয়ে উলঙ্গ, কম কাপড় বেশি কাপড়, বোরখার স্টাইল পরে যাওয়ার পরও আমরা তাকে দেখছিস দুনিয়াটা শেষ কি আমার চলে গেছে রে, এটা কেমনে আড়ে, সরি মুরাদনগর এমনি কথা কয় না, আমি ওইদিকে এমনি কথা কয়, মানে এটাও কুমিল্লা ওটাও কুমিল্লা, কিন্তু ওখানে এমনি করে। আমরা তো টেনে টেনে এখন না, আপনাদের আঞ্চলিকতা একটু টেনে টেনে হয় মনে হয়। হ্যাঁ কোরিয়াম জায়াম এমনি এরকম, ব্রাহ্মণবাড়িয়া করে, সরি দেখ না আপনার কনসেন্ট্রেশন আছে বোঝা গেছে, বুঝছেন? এখন আমরা কারা কারা রহমানের বান্দা আসলে কি? আসলে আল্লাহ এটা একটা মাপ কাটিয়ে দিয়েছে, আল্লাহ এটা মাপ কাটিয়ে দিয়েছে, মানে কে রহমানের বান্দা কে রহমানের রহমানকে মানে অবজ্ঞা করে, এটা একটা মাপ কাটিয়ে দিয়েছে। তিনি বলছেন ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, রহমানের বান্দারা ব্যভিচার করে না, এটা প্রমাণ আমি দিচ্ছি। যারা ব্যভিচার করে, জেনা করে, আল্লাহ বলছে তারা দয়া করে, রহমানকে রহমান হিসেবে তারা মেনে নেয় নাই। আল্লাহ বলছে ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, এবং যারা রহমানের বান্দা তারা আল্লাহর সাথে অন্য কোন ইলাহকে ডাকে না। ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, এবং আল্লাহ যাদের হত্যা করতে নিষেধ করেছেন, আল্লাহ যাদেরকে হত্যা করতে নিষেধ করেছেন যথার্থ কারণ ছাড়া হত্যা করে না, এটা গভর্নমেন্টকে বলতেছে আল্লাহ। ওয়ালা ইয়াজনুন, যারা জেনা করে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে না, কারণ ছাড়া, যারা মৃত্যুর যোগ্য অপরাধ করে এমন লোক ব্যতীত কাউকে হত্যা করে না, এরাই হচ্ছে রহমানের বান্দা। ওয়ালা ইয়াজনুন, যারা জানা করে না এরাই হচ্ছে রহমানের বান্দা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি বলেননি। দেখেন একটা কথা বলি, ইসলামে যত কিছু নিষেধ আছে সবকিছু নিষেধ আছে, যে তুমি মদ খেও না, জুয়া খেলো না, মারামারি করিও না, শিরিক করিও না, বিদআত করিও না, গালিগালাজ করিও না, বাপ্পার সাথে অবাধ্য হইও না, এগুলো সব ডিরেক্ট নিষেধ আছে। একটা অপরাধ আছে। কয়টা অপরাধ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে তুমি এটা কাছেও যেও না। যাদের বয়স পঁচিশের কম একটু উঠে দাঁড়াও তো দেখি ভাইয়া, পঁচিশের কম যাদের বয়স উঠে দাঁড়াও, সব দেখতে পাবে। ঠিক আছে, বসে যাও, বসে যাও, বসে যাও, বসে বসে। কত কথা জমছে দেখছেন, এটা বহুত কথা জমছে না, বলুক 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 বলুক, ঠিক আছে। আচ্ছা, তো তোমাদের বয়স তো পঁচিশের কম না, ভয় লাগে না কিছু তোমাদের? তোমরা এখন একদিন না ঘুমায় থাকতে পারো। যার বয়স ষাট সে পুরো একদিন না ঘুমায় থাকতে পারবে না। শরীরে ক্লান্তি চলে আসবে, ঘুম চলে আসবে। রোদের মধ্যে, বৃষ্টির মধ্যে, খাট বিছানা কি আছে, গাছের নিচে বসে আছে, শুয়ে আছে, কাইত হয়ে আছে, একটা পর্যায়ে ঘুম চলে আসবে। তোমার হয়তো এখন আসবে না, কমফোর্ট আছে, শক্তি আছে। তো তোমার কাছে এখন মনে হতে পারে যে তুমি পৃথিবীর সেরা শক্তিশালী, কে তোমাকে কি করবে, কারণ তোমার এখনো পঁচিশ হয়নি বয়স। চোদ্দ থেকে তোমার মনে হয়েছে যে তুমি একটা কিছু। তোমার বয়স যখন কত, তখন থেকে তুমি অনুভব করা শুরু করছো যে তুমি একটা কিছু। তোমাকে একটা কথা বলি ভাই, দুই দিন আগে নিউজ দেখলাম। আচ্ছা, আমার আব্বা আগে নিউজ দেখতো, বুঝছেন, আমি বুঝতাম না, আমি আমার আব্বা সারাদিন নিউজ দেখে কেন, কি পায় নিউজ? তো তখন আমার এত নিউজ এগুলো ভালো লাগতো না, আমি ছোট ছিলাম। এখন এখন মানে সুবহানাল্লাহ, এখন আমি মাঝে মধ্যে ইউটিউবে বা গিয়ে একটু নিউজ মানে তারিখ লিখে নিউজ লিখে সার্চ করি যে আজকে খবর কি বাংলাদেশের। এখন অনুভব করি যে আমার আব্বা হয়তো বাংলাদেশটা নিয়ে হয়তো চিন্তিত ছিল, হয়তো যত মানুষ খবর পড়ে, নিউজ পড়ে, ওরা হয়তো বাংলাদেশটা নিয়ে ভাবে যে কি হচ্ছে আসলে, কোন দিকে যাচ্ছে দেশটা। দেখলাম একটা মাদ্রাসার ছেলে পাঁচশো টাকার জন্য, এবং তার মা তার একটা মানে মানে মেয়ের সাথে সম্পর্ক ছিল, বিবাহ বহির্ভূত, বা মানে যেটাকে আপনারা প্রেম বলেন, ভালোবাসা বলেন আপনারা, এটা তো আসলে জেনা। আপনারা কি বলেন? সুদকে কি বলেন? ইন্টারেস্ট বলেন। সুদকে কি বলেন? আর জেনাকে কি বলেন? ভালোবাসা বলেন। মানে অবাক, মানে এই দেশের সুবহানাল্লাহ।
প্রত্যেকটা ছেলে বিয়ে করে নি মেয়ের সাথে, ধরেন যা যে কটা ছেলে বিয়ে ছাড়া মেয়েদের সাথে সম্পর্ক আছে, আপনি বলেন ওই মেয়ে তোর কি বলবে যে আমার ভালোবাসা, ও বলবে না যে এটা আমার জেনা। তোমার সঙ্গে কে বলবে যে প্রেমিকা, কি বলবে? হাতে একটা মদের বোতল থাক, আপনি বলেন যে এটা তোমার হাতে কি, বলবে যে মদ। কিন্তু সঙ্গে একটা মেয়ে থাকুক, ওটাকে জেনা বলবে না, কি বলবে? এবার মেয়েকে যদি অন্য মেয়ে বান্ধবী বলে তোমার সঙ্গে এটা কে, বলবে যে প্রেমিক, জেনা বলবে না। কিন্তু ওই মেয়ের হাতে একটা মদের বোতল দিয়ে দেন, একটা সিগারেট দিয়ে দেন, বলবেন যে ও তোমার হাতে কি, বলবে যে সিগারেট অথবা মদ। কিন্তু সঙ্গে থাকা ছেলেটাকে জেনা না বলে কি বলবে? প্রেমিক বলবে। এই জন্য বললাম, এমন সমাজে আমরা এখন আছি যে সমাজে অপরাধ অনেক বেশি রকমের না, সিমিলার, কিন্তু অপরাধী আমরা অনেক বেশি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো ছোট ভাই শোনো, মুরব্বী আপনারাও শোনেন, আপনাদের তো মাশাআল্লাহ বউ মারা গেছে, বিয়ে শাদী করেন না, বলেন যে দূর রঙের বয়স আছে, শুধু আপনার মাঝে মধ্যে ভাবিদের সাথে কথাবার্তা হয় আর কি। হ্যাঁ, আর আল্লাহ মাফ করুক, কত বোন যে ম্যাচিওর, চল্লিশ বছর বয়সের পরে পুরুষরা কত বোন যে বানায়, সুবহানাল্লাহ। মানে বিশ চোদ্দ পনেরো বিশ বছরে কারো বোন বানানো লাগে না, এমনি স্কুল কলেজে যায়, অ্যাভেলেবেল আত্মীয় স্বজন বাড়িতে বাড়িতে যায়, যে কোনো জায়গায় সুযোগ আছে বাংলাদেশে। মেয়ের মা আর ছেলের বাপেরাই সুযোগ করে দেয় ছেলে মেয়েদেরকে জেনা করার জন্য, অজান্তে। কি হিসাবে? অজান্তে। কিন্তু যখন বয়সটা পঁয়ত্রিশ হয়ে যায় তখন তো আসলে এত অ্যাভেলেবেল সব জায়গায় যাওয়া যায়, তখন প্রচুর বোন থাকে এই বয়সের পুরুষদের। ওই ওই মহিলাটাকে মানে যে আহ এটা আমার বোনের মতো, কিসের মতো? কি আমরা বুঝতেছেন বুঝতেছেন আমি কি বলতেছি? হ্যাঁ বুঝতেছেন না? যাক মাশাআল্লাহ, বুঝতে পারলে হলো। তো শোনেন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নবীপুর না, নবীপুরের পুরুষ ও মহিলারা, যে রবের নিকট আমাদের প্রত্যাবর্তন, যিনি আমাদের হিসেব রক্ষক, যিনি আমাদের জান্নাতের মালিক, শাস্তি দেওয়ার সর্বোচ্চ ক্ষমতা রাখে, যার ক্ষমতার পর কোন মানুষের কম না, মোটেই কোনো ক্ষমতা থাকবে না, একচ্ছত্র ক্ষমতার মালিক যিনি, তিনি বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, আর তোমরা জিনার ধারে কাছেও যেও না।